আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি দেখেন এই যে কি চালাইতেছি। আমি মানুষটা অনেক সহজ সরল, তার জন্য মানুষ আমাকে ঠকায়ও বেশি, আমাকে আমার বন্ধুও ঠক দিছে। আমি মানুষটা অনেক সহজ সরল, তার জন্য আমাকে ঠকায়ও বেশি মানুষে। কি জন্য বলতেছি কথাটা? আমার বন্ধু আমার অনেক, মানে কি বলবো, ওকে আমি খুবই বিশ্বাস করছিলাম, তো ওই আমারে ঠক দিয়ে আমার মোবাইলটা নিয়ে গেছে গা। তো এত ঠক দিছে আমারে, তো ধরেন যে 12,000 টাকা তোর মোবাইলটা আমার নিয়ে গেছে গা। এটা একদম কিন্তু রিয়েলি বলছি। তো মানুষের সাথে বন্ধুত্ব করতে গেলে মানুষ চিনা বন্ধুত্ব করবেন আপনারা, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আবার আমি হেসে হেসে বলতেছি বলে আপনারা ভাইবেন না যে এটা মিথ্যা কথা বলতেছে। আমি কিন্তু মানুষটা হেসে হেসে কথা বলি। আমি কিন্তু বলছি, আমি কিন্তু মানুষটা অনেক সহজ সরল। আমাকে মানুষ মানে ফটাফট ইমার্জেন্সি আমাকে পটাইতে পারে, কি বলবো, মানে বন্ধুত্ব বানাইতে পারে আমার সাথে। আমি অনেক বিশ্বাস করি ফটাফট। আপলোড হবে, আপলোড হবে।
আমার বানা আটকেছে।
তো বন্ধুত্ব আপনারা এরকম মানুষের সাথে করবেন যাতে বিশ্বাসঘাতকতা না করে। তো আমার সাথে তো বিশ্বাসঘাতকতা করছে, যদি আমি ওরে একদিন পাই, সে আবার বন্ধুটাকে কি যে করব সেটা আমি। তো সবাই সবাই একটু like, comment, share করবেন, যাতে আমার সেই বাটপার বন্ধুটার কাছে এই ভিডিওটা যায়, ও যেন দেখতে পারে। আমি কিন্তু হেসে হেসে কথা বলি, আপনারা হয়তো জানেন। তো ঠিক আছে, সবাই বন্ধুত্ব করবেন, ভালো বন্ধুত্ব করবেন, আর বাটপার বন্ধুর সাথে বন্ধুত্ব করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো।
ব্রেক মারছি, ঠিক আছে।
আর বেশি কিছু বলবো না। এই যে দেখেন পানি, কীরকম পানি, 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 পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।